Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি গুরুত্বপূর্ণ কিছু general knowledge এর প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP Constable, তার সাথে KP Constable, এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে, কারণ আজকের প্রশ্ন উত্তরগুলি আমরা সংগ্রহ করেছি প্রিভিয়াস ইয়ারে WBCS পরীক্ষার প্রশ্ন উত্তর থেকে, সেখান থেকে আমরা সংগ্রহ করেছি। তো প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথম অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোয়েশ্চেন দেখতে পাচ্ছ, নিচের কোন বিষাক্ত রাসায়নিক মৌলটি জাপানের মিনামাটা রোগের কারণ হয়েছিল? অর্থাৎ মিনামাটা রোগের জন্য নিম্নের কোনটি দায়ী? তো মিনামাটা রোগ হয় অপশন বি, পারদের জন্য। Option B is the right answer. Next 2 নম্বর প্রশ্ন দেখো, নিম্নোক্ত দিল্লি সুলতানদের মধ্যে কে দ্বিতীয় আলেকজান্ডার উপাধিতে ভূষিত হতে এবং বিশ্ববিজয় করতে চেয়েছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে option A, Alauddin Khilji. Next 3 নম্বর প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষ আলোক দশা সম্পন্ন হয় কোথায়? তো সালোক সংশ্লেষের আলোক দশাটি সম্পন্ন হয় ক্লোরোপ্লাস্টের গ্রানায়। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখো, হ্যাভার্সিয়ান তন্ত্র যার অংশবিশেষ, হ্যাভার্সিয়ান তন্ত্র যার অংশবিশেষ সেটি হচ্ছে অপশন বি, অস্থি। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কোন শিল্পের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কোন শিল্পের জন্য বিখ্যাত? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, লোকোমোটিভ। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য আমরা বেশ কিছু PDF তৈরি করেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় ভীষণভাবে কাজে আসবে। তো সেই সমস্ত পিডিএফগুলো দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো 1 নম্বর PDF দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য তোমাদের যে নতুন সিলেবাস রয়েছে আর 85 নম্বরে একটি মাত্র পরীক্ষা হবে, সেই পরীক্ষার জন্য একটি তোমাদের প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে, যেখানে 55টি মডেল সেট রয়েছে, যার মধ্যে 16টি ফুল প্র্যাকটিস সেট রয়েছে এবং 10টি প্রতিটি সাবজেক্ট স্পেশালিস্ট করে প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে সমস্ত কিছু দিয়ে তোমাদের এই প্রাইসটির দাম রয়েছে মাত্র 80 টাকা। এই পিডিএফটি বাই করার জন্য নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারবে। প্রত্যেকটা পিডিএফের বাই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করে নেবে অবশ্যই। এবং অপর পিডিএফটি দেখতেছি কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিলি পরীক্ষা যে হবে আমাদের 2024 সালে, তো সেখানে কিন্তু তোমাদের যে প্রশ্ন আসবে সেখানে কিন্তু 100 নম্বরের প্রশ্ন হবে। তো সেই সিলেবাস ভিত্তিক এখানেও কিন্তু 32টি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেটটি তৈরি করা হয়েছে এবং সাথে 1000টি গুরুত্বপূর্ণ general knowledge অর্থাৎ জিকে অনলাইনে দেওয়া রয়েছে, বিগত বছরের প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। এই সমস্ত কিছু দিয়ে তোমাদের এই পিডিএফটির দাম পড়ছে মাত্র 50 টাকা। এবং অপর হচ্ছে আমাদের খুব একটি ভালো এবং আমরা অনেক পরিশ্রম করে যে পিডিএফটি তৈরি করেছিলাম সেটা হচ্ছে WBP and KP Scanner, যেখানে রয়েছে 2011 থেকে 2024 পর্যন্ত WBP এবং কেপির যে সমস্ত পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর দিয়ে তৈরি করা আমাদের এই PDF WBP and KP Scanner, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। তো এই সমস্ত পিডিএফগুলি তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে বাই করতে পারবে। এবং সম্প্রতি আমরা কিন্তু পাবলিশ করেছি তোমাদের বহু প্রতীক্ষিত একটি পিডিএফ, অনেক রিকোয়েস্টেড একটি পিডিএফ, সেটা হচ্ছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বাংলা ভার্সনের বইটি। তো বাংলা ভার্সনের করা হয়েছে এই লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের যে বইটি রয়েছে সেই বইটি আমরা ট্রান্সলেট করে আমরা কিন্তু বাংলা ভার্সন করেছি। গুগল ট্রান্সলেট কিন্তু নয়, এটা আমরা সম্পূর্ণ নিজেরা খেটে করেছি। সম্পূর্ণ আমাদের যে শুদ্ধ ভাষা সেই শুদ্ধ ভাষায় কিন্তু তৈরি করা হয়েছে। খুব সুন্দরভাবে পিডিএফটি তৈরি করা হয়েছে। এখানে শুধুমাত্র আমরা তোমাদেরকে প্রোভাইড করতে পারবো না সায়েন্সের পার্টটি, কারণ সেটা কিন্তু এখনও তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি। তো এই পিডিএফটি যারা নিতে চাও তাদের প্রাইস পড়বে মাত্র 150 টাকা। মাত্র 150 টাকার বিনিময়ে তোমরা এই আমাদের লুসেন্টের general knowledge, objective general knowledge যে বইটি রয়েছে সেই বইটি তোমরা নিতে পারো। এখানে প্রতিটা বিষয় আমরা ভাগ ভাগ করে দিয়েছি, অর্থাৎ ইতিহাসের একটি পার্ট করে দিয়েছি, ভূগোলের একটি পার্ট করে দিয়েছি, এরকমভাবে ইকোনমিক্স, তারপরে তোমাদের পলিটি, সমস্ত কিন্তু ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। এবং এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে মাত্র 150 টাকা। এখানে তোমাদের টোটাল 5টি ভাগ পাবে এবং এই পিডিএফের মধ্যে মোটামুটি তোমাদের 9000 কোশ্চেন রয়েছে, 9000-এর ওপর কোশ্চেন কিন্তু এখানে পেয়ে যাচ্ছ মাত্র 150 টাকার বিনিময়ে। তো এই সমস্ত পিডিএফ যারা নিতে যাও একসাথে তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো 9144697664 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। এখানে তোমাদের এই সমস্ত অর্থাৎ 4টি পিডিএফ যদি নিতে চাও সেক্ষেত্রে তোমাদের 300 টাকা পড়বে। আর যদি শুধুমাত্র তোমরা WBP এবং কেপির জন্য এই 3টে পিডিএফ নিতে চাও সেক্ষেত্রে তোমাদের 200 টাকা পড়বে। এবং এই লুসেন্টের যে বাংলা ভার্সন পিডিএফ রয়েছে সেটাও কিন্তু যদি তোমরা নিতে চাও তাহলে তোমাদের প্রাইসটা পড়বে 300 টাকা। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই 9144697664 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। নম্বরটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও যারা যে কোনো পার্ট লুসেন্টে নিতে চাও, অর্থাৎ যদি মনে করো তুমি ইতিহাসের পার্টটি নেবো, সেক্ষেত্রে তোমার ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারবে, নিজস্ব নিজস্ব পার্ট তোমরা নিতে পারো, অথবা যে কোনো পিডিএফ তোমরা বাই করতে চাও সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবে। তো এখানে পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটিকে মেয়াদ পূর্তি এক বছর আগেই স্থগিত করে দেওয়া হয়েছিল? কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটিকে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই এক বছর আগে তার স্থগিত করে দেওয়া হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, পঞ্চম পরিকল্পনাটিকে। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, ভারত ইতিহাসে কোন যুগের লোক ছিলেন আর্যভট্ট ও বরাহমিহির? ভারতের ইতিহাসের কোন যুগের লোক ছিল আর্যভট্ট এবং বরাহমিহির যথাক্রমে বিজ্ঞানী এবং গণিতবিদ ছিলেন দুজনে। তো এরা ছিল গুপ্ত যুগের। অর্থাৎ option B is the right answer. Next 8 নম্বর প্রশ্ন দেখো, সুলতানি আমলে ইকতা বলতে বোঝাতো কি? তো সুলতানি আমলে ইকতা বলতে বোঝাতো হচ্ছে কোনো গ্রাম বা বিশেষ অঞ্চলে ভূমি রাজস্ব অনুদান। অর্থাৎ option C is the right answer. Next 9 নম্বর প্রশ্ন দেখো, ডিএনএ পর্যায়ক্রম প্রক্রিয়া আবিষ্কার করেন কে? তো ডিএনএ পর্যায়ক্রম প্রক্রিয়া আবিষ্কার করেছিল ওয়াটসন এবং ক্রিক। ওয়াটসন এবং ক্রিক এই দুজন মিলে কিন্তু ডিএনএ পর্যায়ক্রম আবিষ্কার করেছিল। নেক্সট 10 নম্বর প্রশ্ন দেখো, কোন বছর ইংরেজদের সঙ্গে রঞ্জিত সিংয়ের অমৃতসরের সন্ধি হয়েছিল? তো অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয় 1809 খ্রিস্টাব্দে। কার সাথে? ইংরেজদের সঙ্গে রঞ্জিত সিংয়ের। নেক্সট 11 নম্বর প্রশ্ন দেখো, ফতেপুর সিক্রি ইবাদতখানা কি ছিল? তো ফতেপুর সিক্রি ইবাদতখানাকে তৈরি করেছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এই ফতেপুর সিক্রি ইবাদতখানা তৈরি করা হয়েছিল সকল ধর্মের সম্বন্ধে আলোচনার জন্য এটা তৈরি করা হয়েছিল, এটি একটা গৃহ। নেক্সট 12 নম্বর প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? তো হরপ্পা সভ্যতার লোকেরা বাণিজ্য করতো দেখো সুমের সভ্যতার লোকেদের সাথে। Next, Aligarh Muslim Anglo Oriental College স্থাপিত হয়েছিল কবে? Aligarh Muslim Anglo Oriental College স্থাপিত হয়েছিল 1875 খ্রিস্টাব্দে। অর্থাৎ option B is the right answer. Next, Toda উপজাতি দেখতে পাওয়া যায় কোথায়? টোডা উপজাতি দেখতে পাওয়া যায় কোথায়? যেখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, নীলগিরি পর্বতে টোডা উপজাতি দেখতে পাওয়া যায়। নেক্সট, কপিলধারা ফলসের অবস্থান কোথায়? তো কপিলধারা জলপ্রপাতটি অবস্থিত নর্মদা নদীর উপর। Option C is the right answer. Next 16 নম্বর প্রশ্ন দেখো, তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে কে? দেখো তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করেছে নিম্নের মধ্যে মোটর এটি। Option B is the right answer. Next, Nadir Shah Bharat আক্রমণ করেছিল কবে? তো নাদির শাহ ভারত আক্রমণ করেছিল 1739 খ্রিস্টাব্দে। 1739 খ্রিস্টাব্দে নাদির শাহ ভারত আক্রমণ করেছিল। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো, একটি সুতির কাপড়ে এক প্রান্তে একটি গ্লাসে জলে নিমজ্জিত থাকলে কাপড়টি ভিজে যায় কী কারণে? তো দেখো একটি সুতির কাপড় যদি এক প্রান্তে একটি গ্লাসে জলে ডুবিয়ে রাখা হয় তাহলে গোটা কাপড়টাই কিন্তু ভিজে যাবে, কারণ এটি হচ্ছে একটি জলের কৈশিক ক্রিয়া জন্য। Option D is the right answer. Next 19 নম্বর প্রশ্ন দেখো, মেগাস্থিনিস কে ছিলেন? তো মেগাস্থিনিস দেখো সেলুকাসের দূত ছিল Megasthenes. Option A is the right answer. Next, Himalaya হচ্ছে এক ধরনের ভঙ্গিল পর্বত, অর্থাৎ নবীন ভঙ্গিল পর্বত হচ্ছে আমাদের হিমালয়। Option A is the right answer. Next 21 নম্বর প্রশ্ন দেখো, রাজতরঙ্গিনী কার লেখা? তো রাজতরঙ্গিনী গ্রন্থটি রচনা করেছেন কলহন, option C is the right answer. Next, কোন বছরে দিল্লি দরবারে ইংল্যান্ডের রানীকে ভারত সাম্রাজ্যী রূপে ঘোষণা করা হয়েছিল? কোন বছরে দিল্লি দরবারে ইংল্যান্ডের রানীকে ভারতের সাম্রাজ্যী রূপে ঘোষণা করা হয়েছিল? তখন সঠিক উত্তরটি হবে অপশন এ, 1876 থেকে 77 খ্রিস্টাব্দ। নেক্সট, নব্য ব্যঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে ছিল? তো নব্য ব্যঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা ছিল Derozio. Option B is the right answer. Next, সনাতনপন্থী সংস্কার কাকে বলা হয়? তো সনাতনপন্থী সংস্কারক কাকে বলা হয়? তাই এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, স্বামী বিবেকানন্দকে বলা হয় সনাতনপন্থী সংস্কারক। নেক্সট, টিপু সুলতানের রাজধানী ছিল কোথায়? তো টিপু সুলতানের রাজধানী মনে রাখবে শ্রীরঙ্গপট্টনম। Option A is the right answer. শ্রীরঙ্গপট্টনমে ছিল টিপু সুলতানের রাজধানী। নেক্সট, ভারতের অর্ধনগ্ন ফকির ব্রিটিশ প্রধানমন্ত্রী কার সম্বন্ধে বলেছিল? তো ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতের অর্ধনগ্ন ফকির বলে আখ্যায়িত করেছিল আমাদের গান্ধীজিকে। Option B is the right answer. Next, Swarajya party প্রতিষ্ঠার সভাপতি কে ছিল? তো স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা ও সভাপতি ছিল সি আর দাস বা Chittaranjan Das. Option B is the right answer. Next, Simon Commission নিয়োগ করা হয়েছিল কেন? তো সাইমন কমিশন নিয়োগ করা হয়েছিল ভারতের সংবিধান সংস্করণের জন্য। Option A is the right answer. Next, ভারতের পাশ্চাত্য শিক্ষার পক্ষে কোন গভর্নর জেনারেল সিদ্ধান্ত গ্রহণ করেছিল? ভারতের পাশ্চাত্য শিক্ষার জন্য কোন গভর্নর জেনারেল সিদ্ধান্ত গ্রহণ করেছিল? এখানে সঠিক উত্তরটি হবে option B, Lord Bentinck. Next, কোন গভর্নর জেনারেলের আমলে বিধবা বিবাহ আইন প্রণীত হয়? তো বিধবা বিবাহ আইন প্রণীত হয় লর্ড ডালহাউসির সময়কালে। Option C is the right answer. Next, 31 নম্বর প্রশ্ন দেখো, শাল এক ধরনের কি গাছ? তো শাল হচ্ছে এক ধরনের দেখো পর্ণমোচী গাছ। Option B is the right answer. Next, Dibya Jiban বা লাইফ ডিভাইনের লেখককে? দিব্য জীবন বা লাইফ ডিভাইন গ্রন্থটি রচনা করেছে অরবিন্দ ঘোষ। Option D is the right answer. Next, 33 নম্বর প্রশ্ন দেখো, অমৃতবাজার পত্রিকাকে প্রতিষ্ঠা করেছিল? অমৃতবাজার পত্রিকাটি কে প্রতিষ্ঠা করেছিল? এখানে সঠিক উত্তরটি হবে option D, Shishir Kumar Mitra. Next, Muslim League অন্তর্বর্তী সরকার কবে যোগদান করেছিল? মুসলিম লীগ অন্তর্বর্তী সরকারে কবে যোগদান করেছিল? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন এ, অক্টোবর 1946 সালে। নেক্সট, নিচের কোন ছবিটি তপন সিং পরিচালিত? তপন সিং পরিচালিত কোনটি? তো এখানে দেখো জিন্দেগি জিন্দেগি, সাগিনা, এক ডক্টর কি মৌত, তো এর মধ্যে কোনটি বা উপরের সবগুলি হবে কি? তো এখানে সঠিক উত্তরটি হবে উপরের সবগুলি কিন্তু আমাদের তপন সিংহার পরিচালিত ছবি এগুলো। জিন্দেগি জিন্দেগি, সাগিনা, এক ডক্টর কি মৌত, এগুলো সমস্ত কিন্তু তপন সিং পরিচালিত মুভি। নেক্সট, 36 নম্বর প্রশ্ন দেখো, নীলদর্পণ ইংরেজিতে কে অনুবাদ করেছিল? তো নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেছিল অপশন এ মধুসূদন দত্ত। নেক্সট 37 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে অন্তর্ভুক্ত করা হয় কোন সালে? তো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় পশ্চিমবঙ্গের সুন্দরবনকে 1999 সালে। Option A is the right answer. Next 38 নম্বর প্রশ্ন দেখো, ভাকরা নাঙ্গাল জলধারা নিম্নোক্ত নদীর ওপর অবস্থিত। তো ভাকরা নাঙ্গাল জলধারাটি অবস্থিত আমাদের শতদ্রু নদীর ওপর। Option B is the right answer. Next 39 নম্বর প্রশ্ন দেখো, গান্ধীজির কোন আন্দোলনে খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত হয়? তো গান্ধীজি যে আন্দোলনটি খিলাফত আন্দোলনের সাথে যুক্ত হয় সেটি হচ্ছে অসহযোগ আন্দোলন। Option B is the right answer. Next 40 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, নিখিল ভারতের ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রথম সভাপতি ছিলেন কে? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন Lala Lajpat Rai. Option A is the right answer. Lala Lajpat Rai ছিল নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি। তো চলো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখে নেবো। তো তোমাদের হোমওয়ার্ক হচ্ছে বঙ্গভঙ্গ রোধ হয়েছিল কবে? তো তোমরা জানো বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে এবং বঙ্গভঙ্গ রোধ হয় কবে? তো এখানে তোমাদের তিনটে অপশান থেকে গেল, 1905 তো হবে না। বাকি দেখো এই তিনটে অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো এবং যারা PDF নিতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিও। তো ধন্যবাদ ভিডিও তখন পর্যন্ত দেখার জন্য।